নমস্কার। আবার নিয়ে এসেছি আমার নিজের লেখা আরও একটি কবিতা। পুনঃ প্রাপ্তি। ছোট্ট ছোট্ট দুটি কুঁড়ি, কোলখানি মোর আলো করি, আসলো দেবের স্পর্শ নিয়ে, ভরল জীবন হাসি দিয়ে। আমার জীবন শূন্য ছিল, তারা সূর্য এসে আলোকিত করল। স্নেহ মমতার মতো অনুভূতিগুলো আষ্টে পৃষ্ঠে জড়ালো। সেই ছেলেবেলা থেকে মায়ের স্পর্শ গিয়েছি ভুলে, খানিক মায়ের গন্ধ পেতে হাহাকার ছিল প্রাণ মনেতে। কোল জুড়ে তুই যেই এলি মা, তোর গন্ধে আমি সে সুখ পাই। পিতৃহারাবার আগেই বুঝি ফিরে পেলাম বাবাকেও তাই। নমস্কার।